বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে খালাস পেয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে তার নামে আরও মামলা রয়েছে। সেসব মামলা থেকে মুক্তির পর দ্রুত দেশে ফিরে আসবেন তিনি। রোববার ১ ডিসেম্বর দুপুরে আদালত প্রাঙ্গণে গণমাধ্যমকে এমনটা জানিয়েছেন আইনজীবী শিশির মনির। তিনি বলেন, তারেক রহমানকে ২১ আগস্টের মামলা থেকে খালাস দেওয়া হয়েছে। এর বাইরেও তার মামলা আছে। সেসব মামলার শুনানি শেষ পর্যায়ে। আমরা আশা করব ওই মামলাও একই ধরনের ফলাফল পাব। মামলাটির বিষয়ে এই আইনজীবী বলেন, ২১শে আগস্টের গ্রেনেড মামলা হয়েছে ২০০৪ সালে। তখন তৎকালীন সরকারের অধীনে একটি তদন্ত হয়েছিল, কিন্তু প্রতিবেদন হয়নি। পরবর্তীতে ২০০৮ সালের ৯ জুন প্রথম একটি তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়। সেখানে ২৮ জন আসামি ছিলেন। ৬১ জনের সাক্ষী হওয়ার পরে আরেকটি তদন্ত করা হয়। এতে আরও ৩০ জনকে নতুন আসামি করা হয়। দ্বিতীয় তদন্ত করা হয় মুফতি হান্নানের দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে। আমরা আদালতে দেখেছিলাম এই ভারতীয় উপমহাদেশে বিগত ৪০০ বছরের ফৌজদারি বিচার ব্যবস্থার ইতিহাসে দ্বিতীয় কনভেকশনের উপর ভিত্তি করে এই ধরনের সাজা কাউকে দেওয়া হয়নি, যোগ করেন শিশির মনির। তিনি আরও বলেন, আজকে আদালতের সামনে দুইটি মূল প্রশ্ন দাঁড়িয়েছে। মুফতি হান্নানের দ্বিতীয় কনভেকশনের উপর ভিত্তি করে কোনো সাজা দেওয়া যাবে কিনা? আদালত বলেছে নো, দ্বিতীয় কনভিকশনের উপর ভিত্তি করে কাউকে কোনো সাজা দেওয়া যাবে না। আরেকটি হলো পরবর্তীতে যে তদন্ত হয়েছে এর মামলার আমলে গ্রহণের আদালত কোনটা হবে? এই আমলে গ্রহণ করার আদালত হয়েছে ট্রায়াল কোর্ট। হাইকোর্ট বলেছে এইটা বাংলাদেশের সকল সিদ্ধান্তের আলোকে অবৈধ হয়েছে এবং এই জন্য এই ট্রায়ালকে অবৈধ ঘোষণা করেছেন। এর আগে সকালে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ ইনায়েত হোসেনের বেঞ্চ ২১শে গ্রেনেড হামলা মামলার রায় ঘোষণা করেন। মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। সেই সঙ্গে আদালতের পর্যবেক্ষণে বিচারপতি আদালতের রায় অবৈধ করা হয়। সেই সঙ্গে আদালতের পর্যবেক্ষণে বিচারপতি আদালতের রায় অবৈধ ঘোষণা করা হয়।